আমার বাসা থেকে আমার যে শপটা, এটা একদম ওয়াকিং ডিস্টেন্স। যেহেতু আমার ছোট বাচ্চা আছে, এই জন্য হচ্ছে যে এখানে কোনো লোকবল নাই, এ কারণে অনেক মানে দোকান ভাড়া দিয়ে এটা নেওয়া। জাস্ট হচ্ছে সারভাইভ করতেছি যে থাক, ইনশাল্লাহ কোনো এক সময় যদি এটা আমি করতে পারি ফুল টাইম। এখন দেখা যায় যে নিজে আমি সবসময় যেতে পারি না, আর হচ্ছে থাকতেও পারি না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যে কাজ নিজে করতে পারবেন না, নিজে দেখাশোনা করতে পারবেন না, সেখান থেকে আসলে খুব বেশি একটা লাভ আশা করা যায় না। ওটা জাস্ট হচ্ছে যে ওই যে বললাম, জাস্ট কোনো রকম সারভাইভ করে আছে। আমাদের বাসার আশেপাশে এখনও তো অনেক জায়গা ফাঁকা, মানে জাস্ট হচ্ছে একটা সিটি বা একটা এরিয়া তৈরি হচ্ছে, তো ওখানে অনেক কাশফুল। তা আমি আজকে এই জায়গাটাতে, এটা হচ্ছে আমার বাচ্চার মাদ্রাসার কাছাকাছি, তো ওখানে মানে কাশফুল দেখে ভাবতেছিলাম যে মানুষ কত দূর দূর থেকে দেখতে আসে, হয়তো বা কাছাকাছি আসার জন্য কি আমি গুরুত্ব দিই না। আমার যা মানে বারান্দা থেকেই দেখা যায়। দুপুরের বেলা রান্নাবান্না করতেছি আর ভাবতেছি একটা কাজ করি, আর একটা কাজের কথা মনে পড়ে। রান্নাঘরের জানালাটা অনেক বেশি মানে মনে হচ্ছে যে ডিপ ক্লিন করা খুব জরুরি হয়ে গেছে। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, অবশ্য খুব বেশি সময় স্টে করে নাই। মাদ্রাসা তো ওর ছুটি হয় 12:45টায়, 10 মিনিট 15 মিনিট কম একটায়। তার আগে অবশ্য আকাশ ভালো হয়ে গেছে। কিন্তু সকালবেলা থেকে এমন বৃষ্টি হচ্ছিল, দেখে মনে হচ্ছে যে আজকে আর কোনোভাবেই বৃষ্টি কমবে না সারাদিনে। আজকে পটল দিয়ে যে চিংড়ি মাছ রান্না করছে, আমি খসা মানে পটলের যে খোসাটা ওটাও আবার হচ্ছে একটু মচমচে করে ভেজে তারপর হচ্ছে ভর্তা করছি। যে আর এটা হচ্ছে পেস্ট করছি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ডারে পেস্ট করছি জন্যই হয়তো আবার ওটা আবার কড়াইতে দিয়ে তারপর হচ্ছে যে ভেজে নিছি সরিষার তেল দিয়ে। তারপরে এগুলো মোটামুটি রান্নাবান্না করে এগুলো আমি আবার ক্লিন করে আগে দেখা যায় যে দুই একটা জিনিসও যদি সিঙ্কে পড়ে থাকে কাজ করা খুব বেশি অসুবিধা হয়ে যায়। এগুলো একদম লাল লাল করে ভেজে নিছি। শুকনো মরিচ এখানে আছে, হচ্ছে রসুন আর হচ্ছে পটলের খোসা। আর পরে চিংড়ি মাছটা ভেজে সবগুলো একসাথে স্বাদ মতো লবণ দিয়ে আমি হচ্ছে ব্লেন্ডারে যদি আপনি এটা পাটায় বেটে নিতেন তাহলে এটা আর পুনরায় কড়াইতে দিয়ে তেলে ভেজে নিতে হতো না। কিন্তু যখন ব্লেন্ডারে পেস্ট করছি, ব্লেন্ডারের টেস্ট একরকম, ওখানে দেখা যায় যে সামান্য একটু পানি ব্যবহার করছি, এই কারণে ভর্তাটাকে পুনরায় আবার সরিষার তেল দিয়ে ভেজে নিছি। মোটামুটি বেসিক যে কাজগুলো, রান্নাবান্না, ঘর মুছো পরিষ্কার, এগুলো কাজ শেষ করে এখন খুব বেশি একটা দুধ চা খাওয়া হয় না। তো যেদিন আমার একটু কাজের প্রেশার থাকে <laughs> বাট আমি চিন্তা করি কোনো কিছু নিয়ে, সেদিন শুধু শুধুই আমার আজকে যে প্ল্যান করে রাখছিলাম যে এই কাজটা করব, তো ওটা মনে হচ্ছে যে এখনও শুরুই করিনি। মাথার মধ্যে এটা চিন্তা লাগতেছে যে আল্লাহ, সময় তো গড়ায় 2টা থেকে 3টা বেজে গেল, আমি এখন কি করব। আমার কিছু কিছু বিষয় আফসোস হয়, দুই একটা বিষয়। তার মধ্যে একটা হচ্ছে আমার যখন স্টুডেন্ট লাইফে আমি শুধু হচ্ছে একাডেমিক পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, কিন্তু এর পাশাপাশি যে পড়াশোনাগুলো খুব দরকার ছিল, যেগুলো এখন আমি সময় পাই না, কিন্তু এগুলো পড়া খুবই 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 জীবন চালানোর জন্য বা জীবনটাকে সার্ভাইভ করার জন্য এই বইগুলো পড়া খুব জরুরি। এখন ওই অতটুকু পড়াশোনা করার জন্য আমি একটু সময় কত খুঁজে বের করি বা করার চেষ্টা করি, কিন্তু এই জিনিসটা আমার দুই একটা আফসোসের মধ্যে এই জিনিসটা সবচেয়ে বড় আমার আফসোস লাগে যে আমি আগে বুঝতে পারি নাই, আমাকে কেউ বলে নাই, বা আমার এটা একদম কোনোভাবেই একটা অন্ধকার জগৎ থেকে মনে হচ্ছে যে আমি বড় হয়েছি, এই বইগুলো পাশাপাশি পড়া যে কত দরকার ছিল, এগুলো জানা দরকার ছিল, এগুলো যদি আমি 20 বছর আগেই পড়তে পারতাম। কিন্তু এখন সংসারের কাজ এত রেসপন্সিবিলিটি সব করে একটু পড়াশোনা করার জন্য আমি একটু সময় খুঁজে বেড়াই। আজকে হচ্ছে মানে আকাশটা যখন অন্ধকার, সব কাজ শেষ করে বিকালের দিকে 5টার দিকে আমি ভাবলাম একটু তেলের পিঠা বানাই। কারণ হচ্ছে অনেক দিন পর, মোস্ট প্রবাবলি মনে হয় 5-6 মাস পরে আমি মনে হয় পিঠা বানাচ্ছি, ভুলেই গেছি পিঠা বানাচ্ছি। আজকে বিকালবেলা বাচ্চাদেরও মানে ভাবলাম যে এই ওয়েদারটা বাচ্চাদেরকে পিঠা খাওয়ানোর জন্য মনে হয় বেস্ট। তো আবার পিসি থেকে উঠে গিয়ে আমি আবার কয়েকটা পিঠা ওদেরকে বানায় দিলাম, ওরা তো অনেক খুশি। এমনিতেই বানায় এগুলো মিষ্টি জাতীয় খাবার বা হচ্ছে যে এগুলো খুব বেশি ওরা পছন্দ করে না, তো দেখা যায় একটা বিশাল গ্যাপের পরে বানায় দিলে ওরা অনেক খুশি হয়, মানে খুশি মনে খায়। যদিও একটা থেকে দেড়টা আমি ছোট ছোট করে বানাইছি, তারপরে হচ্ছে যে একটা আর অর্ধেক খাইছে। বানাইছিও যে খুব বেশি তা না, এই যে হাতে গোনা 10 মানে 2 কাপের 2 কাপ আটার আর কি, 2 কাপ আটার না, বানাতে মাগরিবের মানে আমারও বানানো শেষ, মাগরিবের আজান দিয়ে দিছে। বৃষ্টির কারণে বারান্দাটা ময়লা হয়ে গেছে। শুধু যে বৃষ্টি আসলেই বারান্দাটা ময়লা হয়ে যায় তার তো একটা অবশ্যই কারণ আছে। আরেকটা কারণ হচ্ছে আমি গাছগুলোকে উপরে রাখছি, যখন পানি দেই তখন হচ্ছে টব থেকে ময়লা পড়ে। সেক্ষেত্রে প্রতিদিনই দেখা যায় যে যদি সময় দেওয়া না হয় তাহলে বারান্দা একটু কাদা কাদা বা বালু বালু হয়ে থাকে। এখন আপনারা বলতে পারেন যে নিচে হচ্ছে টবের নিচে আলাদা মানে ট্রে দিব কিনা। সেটা দিলে হয় কি, সেটা অনেক ধরেন আমার বারান্দায় 10টা গাছ আছে, তো পানি দিলে ওই একটা একটা করে ট্রে আবার তুলে পানি ফেলতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার আমার কাছে মনে হয়। আর কিছু গাছ আছে বড়, সেগুলো ট্রে থাকে না বা হচ্ছে যে ফাঁকা রাখতে হয়, নিচটা প্রত্যেকটা গাছ তুলে তুলে নিচে পরিষ্কার করতে হয়। এই জন্য আমি উপরে রাখছি যাতে করে নিচটা পরিষ্কার করা যায়। আর মাঝে মাঝে তো এই জিনিসটা দেখতে হয়, গাছে যে পাতাগুলো মরে গেছে সেগুলো তুলে ফেলতে হয়, নাহলে আবার বাতাসে সেগুলো আবার নিচে পড়ে সেই জায়গাটা আবার ময়লা হয়। মানে আপনি যাই করেন না কেন, যে কোনো কাজই আসলে ছোট না, সব কাজেই ছোট বলতে বলতেছি যে প্রত্যেকটা কাজে আপনাকে সময় ইনভেস্ট করতে হয়, শ্রম দিতে হয়, তাহলে সেই কাজটা সুন্দর হয়, সেই কাজটা গোছানো থাকে। আসলে আমরা মনে করি যে এই কাজটা অনেক সহজ, আমরা মনে করি যে এই কাজটা খুব ইজিলি হয়ে যায়, দ্যাট আসলে এটা সত্য নয়। প্রত্যেকটা কাজেই আসলে সময় ইনভেস্ট করতে হয়। যারা এই কাজগুলো করে বা যারা এগুলো দেখাশোনা করে তারাই একমাত্র বুঝতে পারে। তো আমি যখন কোনো কাজের জন্য বাইরে যাই তখন সাধারণত বিকালবেলায় বের হই, কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করি। আমি বিকালবেলা বের হই, এমন সময় বের হই ওর সাথে আমার কথা হয় যে আমি এই জায়গাটায় দাঁড়ায় আছি, আমি এই সময়টা বের হয়েছি, তুমি অফিস থেকে বের হয়ে এখানে আসো। তো দেখা যায় এই জন্য আমার বাইরে যাওয়ার ভিডিওগুলো ম্যাক্সিমামই বিকালের আপনারা দেখেন।